হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো গতকাল কিন্তু গেছিলাম বেহালার চণ্ডী মেলায় কিন্তু ঘুরতে, এবং সমস্ত পুজো মণ্ডপটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো যারা যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখে নিও। তার কারণ হচ্ছে আজকে ন তারিখ, আজকে নবমী, তাই জন্য কিন্তু আগামীকাল পর্যন্ত কিন্তু মাকে দর্শন করা যাবে, আগামীকাল দশমী। তাই জন্য আগে আমি বলে দিলাম, যারা যারা ভিডিওটা দেখোনি এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। এছাড়াও আমার চ্যানেলে গেলে কিন্তু চণ্ডী মেলার এবছরের যে প্রিপারেশান কীরকম কি হচ্ছে সেটা কিন্তু দেখিয়েছি, একবার দেখে নিতে পারো। সাত তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত মেলাটা চলবে, আর সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কিন্তু মাকে দর্শন করা যাবে। তো পুরো ডিটেলস যারা যারা যেতে চাও এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো, বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তা আজকের ভিডিওটা কী নিয়ে, গতকালই করেছি চণ্ডী মেলা, মানে মা চণ্ডী মেলার ভিডিও করেই মাত্র আজকে ন তারিখ। তো ন তারিখ মানেই হচ্ছে একটা স্পেশাল ডে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ন তারিখ হতে না হতেই আমার কিন্তু মনে পড়ে গেছে যে প্রত্যেক বছর কিন্তু এই দিনেই কিন্তু Mio Amore birthday celebration করা হয়, এবং Mio Amore birthday celebration উপলক্ষে প্রত্যেক বছর কিছু কিছু আইটেমের ওপরে কিন্তু অফার থাকে। তো এবছর কিন্তু বত্রিশতম বর্ষ পূর্ণ হলো। তো এবার বত্রিশতম বর্ষে আশা করি কিছু কিছু আইটেম বত্রিশ টাকায় পাওয়া যাবে, ঠিক আছে। তো আগের বছর গোলপার্ক আউটলেটে গেছিলাম এবং কিছু কিছু আইটেম একত্রিশ টাকায় পেয়েছিলাম, যেহেতু একত্রিশ বছর সম্পূর্ণ ছিল। তো আজকেও চলে যাচ্ছি গোলপার্কের আউটলেটে এবং বত্রিশতম বর্ষে বত্রিশ টাকায় আইটেমগুলো পেতে সেই আনন্দ উপভোগ করতে আজকে চলে যাচ্ছি। তো যারা যারা আজকে যাচ্ছ, যারা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আর যারা যারা জানো না তারা হয়তো এই ভিডিওটা দেখে জানবে। তো সামনের বছর অবশ্যই ন তারিখে সকাল সকাল হানা দেবে, তো Mio Amore পরের বছরের যে মানে অফারটা তোমরা কিন্তু পেয়ে যাবে, তাই সকাল সকাল যেতে হবে। তো আজকে কিন্তু আমি সকাল সকাল বলতে গিয়েও কিন্তু পারলাম না, দশটার সময় বেরিয়েছি, জানি না পাবো কি না। তো যাওয়া যাক, গিয়ে তারপরে দেখবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি Mio Amore আউটলেটে, গিয়ে কি কি খাবার দাবার পাচ্ছি না পাচ্ছি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর যারা যারা বার্থডের ব্যাপারে মানে বার্থডে ডেটটা জানো এবং গেছো, কেনাকাটি করেছো, খাওয়া দাওয়া করেছো, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি গোল পার্কের বাস স্ট্যান্ডের কাছে। তো ওই যে সামনেটাই কিন্তু আগের বছর এই গোল পার্কের যে আউটলেটটা Mio Amore, সেটার থেকে কিন্তু আগের বছর কেনাকাটি করেছিলাম বার্থডেতে, মানে Mio Amore বার্থডেতে। তো Mio Amore এই গোল পার্কের আউটলেট রেনোভেশন চলছে, ওই জন্য কিন্তু আজকে বন্ধ। তো আমার এরিয়ার সব থেকে কাছে রয়েছে এই যে সোজা যে সামনে ঢাকুরিয়া ব্রিজ আছে, ওটাকে ক্রস করলেই কিন্তু Mio Amore কিন্তু সেকেন্ড আউটলেট যেটা, সেটা হচ্ছে ঢাকুরিয়ায়। সেটা কিন্তু সেখান থেকে এখন আমাকে যেতে হবে। এই দেখতে পাচ্ছ চলে এসেছি Mio Amore সামনে। মোটামুটি লাইন ফাইন পড়েই গেছে টুকটাক, দেখো মোটামুটি একটা লাইন আছে, ঠিক আছে। এই হচ্ছে দেখো বত্রিশতম বর্ষ, দেখতে পাচ্ছ বত্রিশতম বলেছিলাম, থার্টি টু ইয়ার্স। তো এই হচ্ছে আউটলেটটা মোটামুটি একটা সাজিয়েছে। আপাতত লাইন কম, আমি ভেবেছিলাম তো লাইন মনে ছড়িয়ে ওইদিকে চলে যাবে, কিন্তু মোটামুটি লাইন আছে, তাই দাঁড়ানো যেতে পারে। আর জাস্ট এটা হচ্ছে আয়কর ভবন আর মধুসূদন মঞ্চ, আয়কর ভবনের অপোজিট সাইডে কিন্তু এই Mio Amore কিন্তু ঢাকুরিয়া ব্রাঞ্চের কিন্তু আউটলেটটা, ঠিক আছে। মোটামুটি এই মোটামুটি হালকা লাইন আছে, কেন যেহেতু Mio Amore তো প্রচুর মানে আউটলেট রয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রচুর আউটলেট, ওই জন্য কিন্তু ভিড়ের পরিমাণটা খুব কম। আর অনেক মানুষে কিন্তু জানেই না যে এরকম Mio Amore এই সময়টা বার্থডে হয়, তো বার্থডেতে এরকম স্পেশাল অফার দেয়, অনেকে জানে না, আবার অনেকে ভুলে যায়। তো আমি বিশেষ বিশেষভাবে ভুলে যাই, কিন্তু মনে রাখি, ডিসেম্বরটা আসলেই মনে রাখি যাতে আমি না ভুলি। আর অনেক অনেক মানুষ কি হয়, ভিড় দেখে ভাবে কিসের জন্য লাইনে দাঁড়িয়ে আছে রে বাবা, তখন জিজ্ঞেস করে বার্থডে আছে, তখন লাইনে দাঁড়িয়ে যায়, তো সেরকম একটা ব্যাপার। তো চলো এখন ভেতরে মনে হচ্ছে একটা দুটো করে মানুষ লোক ঢোকাচ্ছে, তো আপাতত পেলাম, এটাই অনেক বড় ব্যাপার। অনেকগুলো থাক থাক করে রাখা, মানে সকাল থেকে সব লাইন করে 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 এগুলো সব শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ স্টক আবার এসেছে, শেষ হয়ে গেছিলো, আর এখনও দেখো কত লাইন মোটামুটি। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ বাইরেই করা রয়েছে এখানটায় বত্রিশতম জন্মদিন। আগে দেখতে পাচ্ছ এই বছরের অফার সব কটা কিন্তু থাকে না, কিছু কিছু জিনিস সেভারিজের মধ্যে দেখতে পাচ্ছ chicken internet, chicken sandwich sixty five, burger রয়েছে, টিক্কা পিৎজা রয়েছে, অনেকগুলো ভালো ভালো আইটেমই কিন্তু সেভারিজে রয়েছে। আর পেস্ট্রিসে দেখছো ব্ল্যাক ফরেস্ট, এখানে দেখতে পাচ্ছ সব আইটেমগুলো, এগুলো কিন্তু কিছু কিছু এক এক সময় এক এক রকম অফার থাকবে। মোটামুটি বত্রিশ টাকা যেগুলো দিচ্ছে, মানে মোটামুটি দাম একটু হাই প্রাইসের দামগুলোই কিন্তু থার্টি টুতে দেবে। ছিল মৌচাকের দিকে লাইন, লাইনটাকে ঘুরিয়ে নিয়ে গেছে, কেন এখানে ডাক্তারখানার ওষুধের দোকান রয়েছে, সেইখানের জন্য লাইন এখন ঘুরিয়ে চলে গেছে একদম পিছনের দিকে। এবার ওই দিক দিয়ে যারা যারা আসবে সব লাইনে দাঁড়াচ্ছে। আর আউটলেট এই জায়গাটা একটাই রয়েছে, গোল পার্কের আউটলেট বন্ধ, যার কারণে কিন্তু এই জায়গাটাই বেশি ভিড় হয়ে যাচ্ছে। তো কত সুন্দর সাজিয়েছে, বেশ দারুণ লাগছে। আর এখান থেকে কিছু অফার মানে কিছু নিচ্ছি আইটেম, দিয়ে বাড়িতে গিয়ে কথা বলবো, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও বাড়িতে বসে বসে করছি, রিভিউ দিচ্ছি। তার কারণ এতগুলো খাবার, চারটে চারটে আইটেম দেখতে পাচ্ছি এখানে রাখা, একা খাওয়া যাবে না। তাই প্রত্যেক বছর বাড়িতে নিয়ে আসি, কিছুটা আমি খাই, মায়ের সাথে শেয়ার করে খাই, মা বাবা আর আমি তিনজনে মিলে কিন্তু এটা শেয়ার করে খাবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বার্গারের সাইজ, বত্রিশ টাকা দাম। আসল দাম আমি জানি না, আসল দাম আমার জানা নেই, দেখলে ভালো ছিল। ব্রেডগুলো দেখতে পাচ্ছ পুরো একদম সফট রয়েছে। আগের বছর বার্গার নিয়ে নিইনি, আগের বছর হচ্ছে স্যান্ডউইচ নিয়েছিলাম, বার্গার পাইনি। তো এই বছর বার্গার যখন পেয়েছি বত্রিশ টাকা ছাড়া যায়, আবার চিকেন বার্গার। এই দেখো ব্রেডটা কতটা সফট, আর ভেতরে দেখো কতটা চিকেন, এত এত কিন্তু চিকেনের পরিমাণ। চিকেন সিক্সটি ফাইভ প্রত্যেকটা, এগুলো যেহেতু খুব একটা আমার খাওয়া হয় না, আমি যখনই Mio Amore-তে যাই পেস্ট্রি খাই, এগুলোর দামগুলো আমার আসল দামগুলো জানা নেই, তোমরা যদি খেয়ে থাকো তোমরা জানবে। চিকেন সিক্সটি ফাইভ, এত এত লোডস অফ চিকেন মাত্র বত্রিশ টাকায় আজকে পেয়ে গেলাম, ভাবা যায়? তো ওই জন্য এই দুটো নিলাম, আরও অনেক কিছু ছিল, এতগুলো নিতে পারবো না, ওই জন্য বেছে বেছে দুটো নিলাম আর দুটো পেস্ট্রি নিলাম। একটা হচ্ছে হোয়াইট ফরেস্ট, দেখতে পাচ্ছ, এবছর ব্ল্যাক ফরেস্ট খাওয়ার ইচ্ছা ছিল, পেলাম না। রেড ভেলভেটও বত্রিশ টাকা ছিল, ওটাও পেলাম না, শেষ হয়ে গেছে, তো হোয়াইট ফরেস্ট নিলাম। আর এখানে যতটা মনে হয় এটা হ্যাজেলনাট পেস্ট্রি হবে, যদি ভুল বলে কিছু মনে করো না, তো এইটাও বত্রিশ টাকায় কিন্তু পেয়ে গেলাম। তো এই আইটেমগুলো যেগুলো প্রত্যেক বছর অফারে দিচ্ছে, সব কটা আইটেম কিন্তু নয়, তোমাদের বলেই দিয়েছি, ওরা একটা লিস্ট টাঙিয়ে রাখে ওই বছরে, যেই বছরে জন্মদিন হচ্ছে সেই অনুসারে কয়েকটা লিস্ট করে রাখে, ওর মধ্যেই থাকবে, যত তাড়াতাড়ি সম্ভব যেতে পারলেই পাবে। তো ঢাকুরিয়ার আউটলেটে হয়তো অনেকক্ষণ ছিল, তাই এগারোটা বেজে যাচ্ছে তাও পাচ্ছিলাম, মানে এগারোটা বেজে যাচ্ছে তবুও পাওয়া যাচ্ছিলো, কিন্তু সম্ভবত ওরকমভাবে পাওয়া যায় না, তার আগেই শেষ হয়ে যায়। তো ঢাকুরিয়া আউটলেটে এই বছর গেলাম, আগের বছর গোল পার্কে গেছিলাম, তো সামনের বছর আবার গোল পার্কে এসে গেলে আমার এরিয়ার কাছে গোল পার্কই আছে, ওটাই সব থেকে সুবিধা হবে। তো গোল পার্ক বন্ধ আর কিছু করার নেই। তো এই হচ্ছে বার্গার, সামনেই চিকেন রয়েছে, তাহলে এক কামড়েই চিকেন পেয়ে যাবো। তো চলো, যেটা সবসময় বলি, আজকে Mio Amore birthday celebration, বত্রিশতম বর্ষ, হ্যাপি বার্থডে Mio Amore বলে চলো বার্গারের ফার্স্ট বাইট নিয়ে নিচ্ছি। এক কামড়েই পুরো চিকেন মুখে, দারুণ খেতে। এই জন্যই বছরে একবার অফার পেলে কারা ছাড়ে, সঙ্গে সঙ্গে চলে আসে, কিছু তো টাকা সেভ হবে, এইটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। অনেকে সামনে দিয়ে যাচ্ছিল, জানলো অফার বার্থডে, সঙ্গে সঙ্গে লাইন দিয়ে দিচ্ছে, স্বাভাবিক। আজকে যদি একটা পঞ্চাশ টাকার জিনিস বত্রিশ টাকা পাওয়া যায়, আঠেরো টাকা সেভ হওয়া মানে অনেক বড় ব্যাপার। দারুণ খেতে। এবার চিকেন সিক্সটি ফাইভ খাবো। ওরে বাপ রে বাপ, চিকেন ভরে ভরে, মানে এমনি সময় যদি তোমরা খাও পুরো একদম রিজনেবল। তো চলো এক কামড় দেওয়া যাক। দারুণ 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 খেতে। এগুলো যে লোডস অফ চিকেন দেখতে পাচ্ছি, আমি তো জানি না চিকেন বার্গার আর চিকেন সিক্সটি ফাইভ আমার মনে হয় পঞ্চাশ ষাট টাকা হবে, হতে পারে, আমি শিওর বলতে পারছি না, কিন্তু যাই হোক বত্রিশ টাকা পেয়েছি, এটাই লাভ। দারুণ খেতে কিন্তু। এবারে হোয়াইট ফরেস্ট, চলো ব্ল্যাক ফরেস্ট পেলে, আমি ব্ল্যাক ফরেস্টটা বেশি পছন্দ করি, যাই হোক পাওয়া গেল না, আর কি করা যাবে। চলো হোয়াইট ফরেস্ট বত্রিশ টাকা, বাহ, কোনো কথাই নেই, Mio Amore সমস্ত ফুড প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না, দারুণ, একদম ফ্রেশ। এবারে যেটা আমি বলছি হ্যাজেলনাট পেস্ট্রি, জানি না এখন আমার সন্দেহ হচ্ছে আদৌ এই নামটা কিনা, আমি খেয়াল করলাম না, তো বারবার বলে দিচ্ছি, যদি ভুল হয়ে থাকে কিছু মনে করো না। খাওয়া যাক। বাহ, দারুণ খেতে। দুটো পেস্ট্রি খেলাম, চিকেন সিক্সটি ফাইভ, বার্গার, সব দারুণ খেতে। তাই এবছর যা হোক করে দশটার সময় গেছি, ভেবেছিলাম পাবো না, কিন্তু পেয়ে গেলাম। তো যারা যারা আজকে নয় ডিসেম্বর Mio Amore বার্থডেতে খাওয়া দাওয়া করেছো, অফারে সমস্ত প্রোডাক্ট পেয়েছো, খাওয়া দাওয়া করেছো, তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর যারা যারা আজকেই শুনছো যে এরকম Mio Amore birthday নয় ডিসেম্বর হয়, অনেকে জানো বার্থডেতে এরকম অফার দেয় কিন্তু নয় ডিসেম্বর হয় জানতে না, তারা সামনের বছর যেও, কেন এই ভিডিওটা যখন আপলোড হচ্ছে তোমরা যেতে পারবে না, পাবে না অফারে। তো সামনের বছর অবশ্যই নয় ডিসেম্বর আগে থেকে নোট করে রাখো, নয় ডিসেম্বরে সকাল সকাল চলে যাবে, গিয়ে কিন্তু একেবারে কিছু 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 না কিছু আইটেম তোমরা কম দামে পেয়ে যাবে। সামনের বছর তেত্রিশতম বর্ষ, তো তেত্রিশ টাকা হয়তো অনেকগুলো আইটেম, মানে অনেকগুলো আইটেম তেত্রিশ টাকা পেতে পারে, এরকম আশা রেখেই কিন্তু আজকের ভিডিওটা এন্ড করবো। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে এই যে Mio Amore অফারের খাবার খেতে হবে, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল দেখতে হবে। আর প্রত্যেক বছর নয় ডিসেম্বরে গিয়ে এরকম অফারে খাওয়া দাওয়া কিন্তু করতেই হবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তা আমি এই খাবারগুলোকে শেষ করি, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ব্যাক করছি। চলো, টাটা।